ডেবিট কার্ড নাকি ক্রেডিট কার্ড আপনার জন্য কোনটি বেস্ট? আপনি যদি একটি কার্ড নিতে চান তাহলে আপনাকে অবশ্যই আগে থেকে ডিসাইড করতে হবে যে আপনি ডেবিট কার্ড নেবেন নাকি ক্রেডিট কার্ড নেবেন। অন্যথায় আপনি যদি না জেনে বা না বুঝে এমন কোনো কার্ড নিয়ে নেন যেটা আপনার জন্য প্রয়োজন না, তাহলে কিন্তু আপনি প্রতি স্টেপে স্টেপে বিপদে পড়তে পারেন। সো আজকে এই ভিডিওটি কিন্তু আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলছে, কারণ আজকের ভিডিও শেষে আপনি নিজেই ডিসাইড নিতে পারবেন যে আপনার জন্য ক্রেডিট কার্ড বেস্ট হবে নাকি ডেবিট কার্ড বেস্ট হবে। এবং সর্বশেষ আমি আমার ব্যক্তিগত অভিমতটাও আপনাদের মাঝে শেয়ার করব, যেন আপনি ইজিলি বুঝতে পারেন যে আপনার জন্য কোনটি বেস্ট হবে। So let's start. আসসালামু আলাইকুম, welcome to new video H D degree channel. আজকে ভিডিওতে আমি জাহিদ আছি আপনার সাথে। So let's start. ওকে, আমরা প্রথমে দেখে নিই ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ড কি। সর্বপ্রথম আমরা দেখব ডেবিট কার্ড কি। ডেবিট কার্ড হচ্ছে আপনি যখন একটি ব্যাংক অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করার পরে আপনি যদি আবেদন করেন কার্ডের জন্য, তাহলে কিন্তু আপনাকে ইজিলি একটি কার্ড দিয়ে দিবে, সেটা হচ্ছে ডেবিট কার্ড। বাট ক্রেডিট কার্ডের বিষয়টা কিন্তু পুরোই আলাদা। আপনি যদি ক্রেডিট কার্ড পেতে চান তাহলে আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট করতে হবে। এরপর আপনি যদি আবেদন করেন, জাস্ট আপনি একটি আবেদনের মাধ্যমে কিন্তু ক্রেডিট কার্ড পাবেন না, তার জন্য আপনার ব্যাংক স্টেটমেন্ট দেখতে হবে, আপনার ট্রেড লাইসেন্স দেখাতে হবে, এছাড়া আরও অনেক ডকুমেন্ট আপনাকে দেখাতে হবে। এরপর যদি আপনি ক্রেডিট কার্ডের জন্য এলিজেবল হন তাহলে ব্যাংকে আপনাকে ক্রেডিট কার্ড দেবে। আচ্ছা চলুন আজকে ভিডিওতে আমরা দেখে নেই ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ডের মধ্যে কী কী পার্থক্য রয়েছে। অ্যাট ফার্স্ট আমরা দেখি ডেবিট কার্ডটা কি। আপনি যদি একটি ডেবিট কার্ড নেন সেক্ষেত্রে আপনাকে জাস্ট একটি ব্যাংক অ্যাকাউন্ট করতে হবে, যেটা আমরা শুরুতে জানতে পারলেন। এখন কথা হচ্ছে ডেবিট কার্ডের মধ্যে কি কি সুবিধা রয়েছে। আপনি যদি ডেবিট কার্ড নেন তাহলে আপনার অ্যাকাউন্টে যত টাকা থাকবে আপনি তত টাকাই খরচ করতে পারবেন। ধরুন আপনার অ্যাকাউন্টে বর্তমানে এক লক্ষ টাকা রয়েছে, আপনি চাইলে এক লক্ষ টাকা যখন তখন আপনার এটিএম থেকে উইথড্র করতে পারেন অথবা বিভিন্ন জায়গায় শপিং করে বা পেমেন্ট করে আপনি খরচ করতে পারেন। বাট ক্রেডিট কার্ডের বিষয়টা কিন্তু এরকম নয়। ধরুন আপনার একটি ক্রেডিট কার্ড রয়েছে বা ব্যাংক আপনাকে ক্রেডিট কার্ড দিয়েছে, এখন কথা হচ্ছে ক্রেডিট কার্ড দিয়ে আপনার কি হবে। ধরুন আপনার অ্যাকাউন্টে তিরিশ হাজার টাকা রয়েছে, বাট আপনি এখন তিরিশ হাজার টাকা খরচ করে ফেললেন, এরপরও আপনার টাকার প্রয়োজন, বাট আপনার অ্যাকাউন্টের টাকা নেই, তবুও আপনি ক্রেডিট কার্ডের মাধ্যমে খরচ করতে পারবেন। কিন্তু কথা হচ্ছে আপনার অ্যাকাউন্টের টাকা না থাকলে কিভাবে খরচ করবেন। আপনি যখন ক্রেডিট কার্ড পাবেন তখন কিন্তু আপনার নির্দিষ্ট একটা অ্যামাউন্ট দেওয়া হবে, যে অ্যামাউন্ট আপনি অতিরিক্ত খরচ করতে পারবেন। সেম আপনি যদি ক্রেডিট কার্ড নিয়ে থাকেন এবং আপনার সেই ক্রেডিট কার্ডে যদি এক লক্ষ টাকা লিমিট দেওয়া থাকে, তাহলে আপনি কিন্তু তিরিশ হাজার টাকা শেষ হওয়ার পরেও আরও এক লক্ষ টাকা আপনি খরচ করতে পারবেন। এখন কথা হচ্ছে এটা কীরকম? এটা হচ্ছে কিছুটা ধার নেওয়ার মতো বা কিছুটা লোন নেওয়ার মতো। যেমন আমরা ব্যাংকে থেকে লোন নিতে গেলে আমাদের অনেক ডকুমেন্ট দেখাতে হয়, এরপর আমাদের নির্দিষ্ট অ্যামাউন্টের একটা লোন দেয়। ঠিক ক্রেডিট কার্ডটাও এরকম, আপনি কিন্তু যখন তখন এখান থেকে লোন নিতে পারবেন এবং মাস শেষে আপনাকে সেটা ফেরত দিতে হবে বা আপনাকে পরিশোধ করতে হবে। তাহলে এখানে পার্থক্যটা হলো কি, প্রথম হচ্ছে ডেবিট কার্ড, যেখানে আপনার যে টাকা থাকবে সেটাই খরচ করতে পারবেন। আর ক্রেডিট কার্ডের ক্ষেত্রে হচ্ছে আপনার টাকা না থাকলেও আপনি খরচ করতে পারবেন এবং মাস শেষে আপনাকে সেটা পরিশোধ করতে হবে। আচ্ছা চলেন দেখি ক্রেডিট কার্ড এবং ডেবিট কার্ডের মধ্যে মেজর কিছু পার্থক্যগুলো। নাম্বার ওয়ান, ডেবিট কার্ড এটা কিন্তু সবাই পেতে পারে, বাট ক্রেডিট কার্ড এটা কিন্তু সবাই পাবে না। এরপর হচ্ছে ডেবিট কার্ড কিন্তু পাওয়া খুবই সহজ, জাস্ট একটি ব্যাংক অ্যাকাউন্ট করে আবেদন করলে পাওয়া যায়, বাট ক্রেডিট কার্ড পাওয়া কিন্তু একটু ডিফিকাল্ট। আপনি ব্যাংক অ্যাকাউন্ট করবেন, আপনাকে একাধিক ডকুমেন্ট শো করে তারপর নিতে হবে।
ডেবিট কার্ডের সুবিধা হচ্ছে আপনি যত টাকা ব্যাংকে রাখবেন আপনার স্বাধীনতা অনুযায়ী আপনি সেই টাকাটা খরচ করতে পারবেন। আর ক্রেডিট কার্ডের সুবিধা হচ্ছে আপনার যত টাকা থাকবে তত টাকা তো আপনি খরচ করতে পারবেনই, এর অতিরিক্ত কিছু টাকাও আপনি খরচ করতে পারবেন। ডেবিট কার্ডে আপনার বাৎসরিক কোনো ফি নেই বা হিডেন চার্জ নেই, বাট ক্রেডিট কার্ডে আপনার বাৎসরিক ফি রয়েছে এবং হিডেন চার্জ রয়েছে। ডেবিট কার্ডের সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে আপনি যদি ডেবিট কার্ড ব্যবহার করেন এবং অতিরিক্ত খরচ করেন, মাস শেষে আপনি যদি সেটা পরিশোধ করতে না পারেন বা আপনার যে ডেট দেওয়া থাকবে সেই ডেটের মধ্যে আপনি যদি আপনার লোন নেওয়া টাকা পরিশোধ করতে না পারেন তাহলে বিশাল অ্যামাউন্টের ইন্টারেস্ট বা সুদ দিতে হয়, আর সেটা বেড়ে বিশ থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত হতে পারে। বাট আপনি যদি ডেবিট কার্ড ব্যবহার করেন তাহলে আপনি তো ডেবিট কার্ডের মাধ্যমে কোনো লোন পাচ্ছেন না, সো আপনার অ্যাকাউন্টে যা আছে সেই টাকাটা আপনি খরচ করতে পারতেছেন, সো আপনার এখানে সুদ দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। সিকিউরিটির পোস্টে যদি আমরা আসি তাহলে ক্রেডিট কার্ডে কিন্তু সর্বোচ্চ সিকিউরিটি পাওয়া যায়, বা ডেবিট কার্ডে সিকিউরিটি একটু সমস্যা হতে পারে। আপনি যদি বিদেশে বেশি যাতায়াত করেন তাহলে আপনার জন্য ক্রেডিট কার্ড ভালো হতে পারে, কারণ ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি একাধিক সুবিধা পাবেন। বাট আপনি যদি বিদেশে যাতায়াত করেন তাহলে আপনার জন্য ডেবিট কার্ড একটু ট্রাপ ব্যাপার হয়ে যাবে, কারণ আপনি বাহিরের দেশে গেলে সেটা কিন্তু ব্যবহার করতে পারবেন না। আর আপনি যদি ক্রেডিট কার্ড ইউজ করেন তাহলে বাহিরের দেশে গেলে আপনার ক্রেডিট কার্ডটা যদি ইন্টারন্যাশনাল থাকে তাহলে আপনি ইজিলি বাংলাদেশের মতো অন্যান্য দেশেও টাকা খরচ করতে পারবেন এবং সময় মতো সেটা পরিশোধও করতে পারবেন। ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ডের মধ্যে সবচেয়ে বড় অসুবিধা কোনটি? আপনি যদি ডেবিট কার্ড ব্যবহার করেন তাহলে আপনার একটা লিমিটেশন থাকে বা স্বাধীনতা থাকে যে আপনি যত টাকা অ্যাকাউন্টে রেখেছেন তত টাকা যখন তখন খরচ করতে পারবেন। বাট আপনি যদি ক্রেডিট কার্ড ইউজ করেন তাহলে টাকা খরচ করার প্রবণতা অনেকটাই বেড়ে যায়, কারণ আপনার অ্যাকাউন্টের টাকা না থাকা সত্ত্বেও কিন্তু আপনি খরচ করতে পারতেছেন। এবং আপনাকে মাথায় রাখতে হবে আপনি যা খরচ করছেন তা যদি আপনার নির্দিষ্ট সময়ের মধ্যে পরিশোধ না করেন তাহলে কিন্তু বড় অ্যামাউন্টের ইন্টারেস্ট আপনাকে দিতে হবে। সো আপনি যদি মনে করেন যে আপনার দ্বারা একাধিক ইন্টারেস্ট বা প্রচুর পরিমাণে সুদ দেওয়া পসিবল তাহলে আপনি ক্রেডিট কার্ড ইউজ করতে পারেন। অন্যথায় আপনি যদি নিজের টাকা নিজে খরচ করতে চান তাহলে আপনার জন্য বেস্ট হতে পারে ডেবিট কার্ড। সো আশা করি বুঝতে পেরেছেন আপনি এখন ডেবিট কার্ড নেবেন নাকি ক্রেডিট কার্ড নেবেন। যদি আপনি একাধিক খরচ করতে চান বা আপনার বাহিরের দেশে বেশি যাতায়াত হয়ে থাকে বা আপনার একাধিক টাকার প্রয়োজন হয়ে থাকে বা যখন তখন যদি আপনার টাকার প্রয়োজন হয় তাহলে আপনি ক্রেডিট কার্ড ইউজ করতে পারেন। বাট আপনি যদি মনে করেন যে আপনার যা টাকা রয়েছে আপনি তাই খরচ করতে চান, আপনি কোথাও থেকে লোন নিতে চান না এবং ব্যাংকে সুদ দিতে চান না, তাহলে আপনি ডেবিট কার্ড চুজ করতে পারেন। সো আশা করি বুঝতে পেরেছেন আপনার জন্য কোনটি বেস্ট হবে। সো আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করে দিচ্ছি। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাতে পারেন, আর আমার যদি কোনো প্রকার ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন, কারণ আমি তো আর সব কিছু জানি না। আমার যতটুকু ধারণা ছিল আমি ততটুকু আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করেছি। ভুল থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখে কমেন্টে জানিয়ে দিন যেন আমি পরবর্তী ভিডিওতে সেটা সংশোধন করে দিতে পারি। সো আজকের মধ্যে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।